আসসালামু আলাইকুম। আরেকটা নিত্য নতুন ভিডিও নিয়ে আসতেছি আপনাদের মাঝে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমিও অনেকভাবে করি, তো আপনারা উত্তর দিতেছেন। তো অনেক টাইমের মধ্যে একটু উত্তর দিতে দুই একদিন দেরি হয়ে যায়। আমি যখন কাজের মধ্যে মনোযোগ থাকে তখন কিন্তু আমি SMS এর উত্তর দিতে পারি না, ওইটার জন্য ভাই দুঃখিত। অনেকজন আমাকে SMSটার ব্যাপারে বলছেন, ওই কারণে আজকে কথাটা বললাম। যখন আমি কাজের মধ্যে ব্যস্ত থাকি, আপনারা তো দেখতেছেন, অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন ইদানিং এর মধ্যে, ভাই কিসে প্রবাসী ভাইরা। তো দেখতেছেন যে আমি যখন মনোযোগ দিয়ে কাজ করা শুরু করি তখন কিন্তু আর পিছনে তাকাই না, এক এক সময় এক একটা জিনিস নিয়ে গবেষণা করি। তো আজকে দেখতে পাবেন একদম আপডেট একটা ভিডিও নিয়ে আসতেছি, একদম কমপ্লিট করে ফেলতেছি সেসিসটা। তো করার পরে এখানে আমি যেমন বড় জেনারেটরও বসাইতে পারি এবং ছোটো জেনারেটরও বসাইতে পারি। এটা একদম ফাইনাল সেসিস, এখানে আর কোনো খোলাখুলি হবে না, আর কিছুই করা হবে না। তো যেহেতু এটা ধীরে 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 আমি মাপটা নিছি, তারপরও আমার আধা ইঞ্চি শর্ট হয়ে গেছে। এতগুলা মাপ নেওয়ার পরও আধা ইঞ্চি না, প্রায় 0.75 ইঞ্চি মতো শর্ট হয়ে গেছে। তো দেখেন, অনেক ভাই অনেক কথা আমাকে বলতেছেন বা বোঝানোর চেষ্টা করতেছেন বা জানানোর চেষ্টা করতেছেন, কিন্তু আমি কাজ স্টপ রাখতেছি না, আমার কাজটা চলতেছে, চলমান আছে, আমার সামর্থ্য অনুযায়ী আমি চালাই যেতেছি কাজটা। তো যেহেতু আমি আমার মতো কাজটা চালাই যেতেছি, অনেক ভাই অনেক ধরনের কথা বলতেছেন, ভাই এটা এভাবে হবে না, এটা এভাবে হবে, এটা এভাবে হবে না। ভাই আমি আবারও বলতেছি আপনাদেরকে, আপনারা কিন্তু কাজ করতেছেন না, আমরা কাজ করতেছি, আমি বা কাজ করতেছি, এটা আমরাই বুঝতেছি। আমার একটা নতুন আরেকজন অ্যাড হয়েছে আমার সাথে, তাকেও আর নিয়ে আসবো, যেহেতু ওনারও কাজ চলমান আছে। তো ওনারটা আসার পরে দেখতে পাবেন পুরোপুরি সাইনাকে হুবহু কপি করানো হচ্ছে, সাইনাকে পুরোপুরি হুবহু কপি করানো হচ্ছে। তো আপনারা দেখতে পাবেন, যেহেতু কাজটা চলমান আছে বা চলতেছে, তো দুইজনের সাজেশন এটা কাজটা হবে, আমার এবং ওই ভাইয়ের সাজেশন অনুযায়ী কাজটা হবে, আপনারা দেখবেন। কিন্তু এখন কিন্তু আমি যে কাজগুলো চালাই যেতেছি এগুলো কারো সাজেশন না, আমার সাজেশন অনুযায়ী আমি চালাই যেতেছি। তো <clears throat> সেসিস যদি আমি রেডি না করে আমি দেখতেছি যে কাজ করা সম্ভব না আমার জন্য, আমি রেজাল্ট বাইর করতে পারতেছি না। যেমন আমি একটা 20 কিলো ফেরাবিল ইউজ করতে চাইতেছি, তখন আমি ফেরাবিলটা আনার সাথে সাথে বসাইতে পারবো না। তো সেজন্য আমি সেসিসটা রেডি করে রাখতেছি। যেহেতু আমি একটা 20 কেজি, 20 কেজি না 17 কেজি পর্যন্ত ফেরাবিল ইউজ করা যাবে। তো যেহেতু আমি ফেরাবিলটা বানানোর জন্য দিছি বা কাজটা করতেছি, ওই ভাই আমাকে ফোন করছে, তো সেজন্য এর সাথে কথা বলি, যে ভাইয়ের সাথে আমার সাথে কথাবার্তা হচ্ছে, ওনার সাথে কথা বলার কারণে আমি এতক্ষণ ভিডিওটা বানাইতে পারিনি, এটার জন্য ভাই দুঃখিত। তো অনেকক্ষণ কথা হয়েছে ওনার সাথে, প্রায় আধা ঘন্টার উপরে। তো আবার আসলাম ভিডিও নিয়ে। তো আপনারা আমাকে বলেন ভাই সেসিসটা কেন চেঞ্জ করেন? অনেক ভাই বলেন ভাই সেসিসটা কেন চেঞ্জ করতেছি, এটা আমি জানতেছি যে আমি বুঝতেছি যে আপনারা তো দেখতেছেন না। যেমন আমার এক একটা সেসিসের মধ্যে এক একটা কাহিনী করতে হয়, বা এক একভাবে বোঝাইতে হয়, এক একভাবে করতে হয়, এক একভাবে করানো হয়। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে একটা সেসিসের মধ্যে আমার 3-4টা ধরনের মোটর বসানো যায়, এটা আমি আপনাদেরকে বুঝাই দিব আজকে, যেহেতু আমি কাজে আসতেছি বা বোঝানোর জন্য চাইতেছেন সেজন্য। যেমন আমার বড় সেসিস আমি যেটা বানাইছিলাম ওইটা খুলে ফেলছি, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। ওইটা এখন শেপ টু শেপ বসাবো আমি, শেপ টু শেপ বসাবো যে নিচের গোড়াটা আমার এতদিন ভাইব্রেশন করতো বেশি বেশি, এখন ওইটা কমানোর জন্য আমার কাজ চলতেছে। তো যেহেতু আমার কমানোর জন্য কাজ চলতেছে, আমার ওইটা ওইভাবেই করে নিতে হচ্ছে আমার কাজটা, যেহেতু আমি সেসিসটা একবারে করে ফেলবো ওই কারণে। এটা তো আমি চিন্তাধারা করতেছি এখন প্লেন সিট বসাই দিব, মোটা ধরনের প্লেন সিট বসাই দিব সেসিসের উপর, তাহলে আমার কাজ করতে আরো ইয়া হবে, হাফ ইঞ্চি। তো যেহেতু আমি কাজ নিয়ে ব্যস্ত থাকি বা কাজ নিয়ে করতেছি, অনেক ভাই বলতেছেন কমেন্টের মধ্যে ভাই আপনি তো অনেক ব্যস্ত থাকেন। হ্যাঁ ভাই, আমি যখন কাজ করতে মনোযোগ থাকে তখন আমি কাজেই করি। যেমন আমি আজকে আসছি যে 4টার দিকে, আসার পরে সেসিসটা খুলে পার্ট টু পার্ট করে ফেলছি, একদম আলাদা আলাদা করে ফেলছি। আজকে আবার এখন পার্ট টু পার্টটাকে একদম আমি আবার আমার হিসেবে হিসেবে আমি কাটি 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 এটা আবার লাগাইছি। শুধু জাস্ট আমি ফুলিটা বসাই রাখছি এবং আমার মোটরটা বসানো আছে, তাহলে আপনারা দেখতে পারবেন যখন ভিডিওতে আসবো তখন। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো আমি অনেকক্ষণ কথা বলে ফেলছি ভাই, আমার যদি ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখিয়েন। আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি এখন। দেখেন আমার যে জায়গায় মোটরটা ছিল আমি ওটা খুলে ফেলছি অলরেডি। খুলে দেখেন আমার নতুন সেসিসের মধ্যে অল্টারনেটরের মধ্যে আমি মোটরটা বসাই ফেলছি। তো দেখতেছেন ওই সেসিসটা কি ছিল সবগুলো কাটি ফার্স্ট টু লাস্ট একদম সেপারেট করে ফেলছি। তারপর আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই আজকে। অনেক ভাই আমাকে বলছেন ভাই আমার কাছে আরেকটা সেসিস আছে, এই সেসিসটা দেখেন। এই সেসিসের মধ্যে আপনি 3 কিলো বসাইতে পারবেন, 5 কিলো বসাইতে পারবেন, 10 কিলো বসাইতে পারবেন। এইভাবেই আমি বানাইছি সেসিসটা। তো যেহেতু আমি সেসিসটা বানাইছি ওইভাবে, ওইভাবেই আমার কাজটা চলবে। যদি আমার মনে করেন যে আমি এখন ছোটো করে চাইতেছি, এখানে করতে পারবো আমি, এই সেসিসের মধ্যে আমার করা যাবে। দেখতেছেন যে এই সেসিসের মধ্যে, তাহলে আমি যখন ওয়াইটটা ইউজ করতে চাইতেছি, এই 20 কিলো হোক, 22 কিলো হোক, 50 কিলো হোক, 100 কিলো হোক, এখন আমার ওয়াইডের একটা মাপ আছে না, ওই ওয়াইডের মাপ অনুযায়ী আমি কাজটা করতেছি এখন।
তো অনেক ভাই অনেক কথা আমাকে বলতেছেন, বোঝানোর চেষ্টা করতেছেন, বলার চেষ্টা করতেছেন, জানানোর চেষ্টা করতেছেন, এক একজন এক এক ধরনের কথা বলতেছেন। তো দেখেন, এই সেসিসের মধ্যে আমি 3 কিলো জেনারেটর বসাইছি, এই সেসিসের মধ্যে আমি 6 কেবি জেনারেটর বসাইছি, এই সেসিসের মধ্যে আমি যে সেসিসটা আমার অলরেডি সামনাসামনি দেখতেছেন, এটার মধ্যে 10 কেবি জেনারেটর বসাইছি আমি। তো আমি এটা কোলে ফেলে রাখছি কেন? এটা আমি হাত দিতেছি না, এটা আমার খোলার দরকার নাই। যেমন আমি এই সেসিসটা তো 3 কিলোটা আমি ইনস্ট্রুমেন্ট করতে পারি, এটা খুলতেছি না সেসিসটা। কেন? এটা আমার যে কোনো মুহূর্তে লাগলে আমি এখান থেকে আনি, এখানে লাগাই ফেলতে পারবো। এই এখন আমার মূলত কাজ চলতেছে এই সেসিসের। তাইলে এই সেসিসের ইনস্ট্রুমেন্টগুলো সবগুলো কাটাকাটি হয়ে গেছে, শুধু কালকে ওয়ার্লিং করে বসাইতে হবে। এবং আমি যে ওয়ার্কশপের মধ্যে নিয়ে যাই, এখানে যে টালগুলা থাকে ওই টালগুলা ভাঙায় আনতে হবে আমার। এখানে অনেক কিছু কাজ চলতেছে আমার, এগুলো দাফে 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 আপনাদেরকে দেখাবো, আপনারা বুঝতে পারবেন। তখন আমাকে জানাবেন যে ভাই এই তথ্যটা এই ব্যাপারে, এই ঘটনা, এই জায়গার মধ্যে আপনার ভুল দেখতেছি, এটা আমাকে বলবেন। যেমন আমার ভুলের কারণে আমি ওই দিন আমি গিয়া দিতে পারি নাই আপনাদেরকে, কি বলে, ওই ভোল্টেজ লো অবস্থায় চালাই দেখাইতে পারিনি বা আমার ফ্রি অবস্থায় চালাই দেখাইতে পারিনি। আমি শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখাইছি এটা লোড অবস্থায়, আনলোড অবস্থায়। তো এক ভাই আমার এই ভুলটা ধরছিল, তাকে অনেক অনেক ধন্যবাদ, সে আমাকে SMS পাঠাইছে, সে ভাইও কাজটা করতেছে, তো আমিও করতেছি। এখন আরেক ভাই কক্সবাজারের পাইছি, সে ভাইও এগুলো কাজগুলো করতেছে, তার সাথে আমি বসছি, কথা বলছি, সেও আমার চিটাং আসছে। তো সে হচ্ছে যে চাইনাকে হুবহু কপি করতে পারবে, চাইনার যেই লো আরপিএম এর অল্টারনেটরগুলো বানাচ্ছে সেটা। তো এখানে অনেক কিছু লাগে, ওই জিনিসগুলো আমার কালেক্ট করে দিতে হবে, যেমন ম্যাগনেট, যেমন কুর। দেখবেন আপনারা, আমি দাফে দাফে করব, আপনারা দেখতে পাবেন। যেহেতু আমি এখন বড় ধরনের একটা কাজের এই কাজ ধরবো, তখন আপনারা দেখতে পাবেন। এটা তো আমার ছোটোখাটো, আমি রেজাল্ট বাইর করছি, পাইছি, রেজাল্ট দেখাইছি আপনাদেরকে, বুঝতে পারছেন আপনারা। তো এভাবেই মূলত আমার কাজটা চলতেছে। তো আমি আপনাদেরকে বলছি, রেগুলার ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করতেছি বা রেগুলার দেখানোর জন্য, বোঝানোর জন্য আমি চেষ্টা করতেছি ভাই। আমার নিয়মে আমি কিন্তু কাজটা চালাই যাইতেছি, সেটা বড় কথা না। আমার এখানে অনেক কিছু তথ্য দিতে হচ্ছে আপনাদেরকে, আপনারাও আমার কাছে চাইতেছেন, আমিও আপনাদেরকে দিতে হচ্ছে। এইভাবে মূলত কাজটা চলতেছে আমার। তো ভাই, আমারও কোনো জায়গায় যদি ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই দেখেন, এই সেসিসের লোহা টোহা এগুলা দেখেন, আমি দেখাই আপনাদেরকে। এই দেখেন, সবগুলা কাটি ফেলছি, দেখেন। এগুলো হচ্ছে আমি সেসিস কাটছি যে ওই লোহাগুলা। তো এই সেসিসের মধ্যে দেখছেন, এটা খুলতেছি না, কিন্তু এটার মধ্যে অনেক ধরনের কাটা ছিঁড়া আছে ভিতরেও, মোটরের ভিতরেও, ওই কারণে। যেমন এটাতে আমার 3 কিলো বসানো যায়, শুধু কাপলিং আর মোটর। হ্যাঁ, এটা করতেছি যে কেন, ওই যে আমি বলছিলাম আপনাদেরকে 17 কেজি, 18 কেজি বা 15 কেজি এটা ফেরাবিল ইউজ করব, ওইটার কারণে। তো এটারও মালামালগুলা কাটিয়ে রাখছি, আমি দেখাই আপনাদেরকে, যেহেতু আপনারা দাফে দাফে দেখতে চাইবেন বা বুঝতে চাইবেন।
আমি কিভাবে কাজটা করবো আপনাদের কাছকে বুঝাই দিই। অনেক ভাই আমাকে সেসিসের কথা বলেন, এই মনে করেন যে এই জায়গায় এই দেখেন, আমি একটু আপনাদেরকে জাস্ট নমুনা সহকারে দেখাই আমি আপনাদেরকে। এই দেখেন, এইভাবে থাকবে, এইভাবে থাকবে, এটা দেখতেছেন, এইভাবে থাকবে। তো অনেক ভাই আমাকে বলেন ভাই এটা কিভাবে হয়, ওইটা কিভাবে হয়। এই দেখেন, এটা কিন্তু আমার নিচু, এটা উঁচু। এখন এটা আর ওইটা এক সমান হয়ে গেছে। এটা আমার এই ইয়া ধরে, এই আপনার কি বলে লেভেল ধরে মাপি দেখতে হবে। এখন তো আমি লেভেল টেভেল ধরতেছি না, এখন দেখাইতে পারবো না, লেভেলটা কালকে ধরবো, আপনাদেরকে দেখাবো কোন জায়গায় নিচু হচ্ছে, কোন জায়গায় উঁচু হচ্ছে, সব ডিটেলস আমি দেখাবো। এটা কিন্তু আমার ফাইনাল সেসিস, এটা আর কোলাকুলি হবে না, এতটুকুর মধ্যে শুধু কাজ চলবে যে। তো অনেক ভাই আমাকে অনেক ধরনের প্রশ্ন করছিলেন এতদিন বা এখনো করতেছেন, আমি আমার মতো আপনাদেরকে বুঝাইতেছি, জানাইতেছি। তো ভাই আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি নিত্য নতুন রেগুলার ভিডিও দেওয়ার জন্য বলছিলাম, চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। তো দেখেন আমি আরেকটা সেসিসের ওইটাও একটু তুলে দেখাই আপনাদেরকে। আমি সবগুলো কাটিয়ে রাখছি জিনিস। এগুলা না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না। এই দেখেন, যেমন আমার এই জায়গার মধ্যে অল্টারনেটরটা বসবে, এই অল্টারনেটরটা মনে করেন যে আমার এই জায়গার মধ্যে বসবে, এই দেখতেছেন। তো অনেক ভাই আমাকে এগুলা বলেন, ভাই আপনি তো মাপজোপ আমাদেরকে দেখান না। আর ইনশাল্লাহ আমি কালকে পুরা ভিডিও ডিটেলস দিব, আমি সেসিসটা কিভাবে বানাইতেছি। এখানে আমার আরো অনেক কিছু ইনস্ট্রুমেন্ট আসবে, আপনারা দেখতে পাবেন। লেভেল দিয়ে আমি ইন টোটালি আপনাদেরকে বুঝাই দেখাই দিব কালকে। তো আজকে যেহেতু মাপজোপ নিয়ে ফেলছি, কাটিয়ে ফেলছি, এগুলো তো দেখাইতে পারিনি, এটার জন্য আমি ভাই দুঃখিত। যেহেতু আমার মতো আমি করে ফেলছি ওই কারণে। তো আপনারা কালকে দেখতে পাবেন ইনশাল্লাহ। আর যেগুলা বাকি আছে কাজ ওইগুলাই। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু কোনো তথ্য লাগে আমাকে জানাবেন, আমি যতটুকু পারি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।